হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে স্পেশাল ভিডিও, আজকের ভিডিওটি মূলত
মুজাফফর আছে,
লিচু নিয়ে। তো আজকে উল্লাপাড়া উল্লাপাড়া লিচুর বাজারে চলে আসছি।
মুজাফফর আছে বামাতে, মুজাফফর দেখেন
দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর লিচু উল্লাপাড়া। এটা হচ্ছে সিরাজগঞ্জ, এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া লিচু। দেখেন অনেক সুন্দর সুন্দর লিচু, আর রাজশাহীর নাটোরের লিচু। ভাই ভাই
ভালো রাজশাহীর লিচু নিতে আসেন ভাই।
এই লিচু কোথার, কোথা থেকে আসে?
এটা রাজশাহী, রাজশাহী থেকে আসে ভাই।
রাজশাহী কোথা থেকে আসে?
রাজশাহীর সাহেব বাজার স্যার, কোট বাজার।
কত করে বিক্রি করতেছে?
চারশো টাকা শ।
গায়ে দেখতে পাচ্ছি
দেখেন আপনারা খা দেখতে পাবেন অনেক সুন্দর লিচু।
একদম সুস্বাদু, ফরমালিন মুক্ত হবে,
এটা ফরমালিন মুক্ত স্যার। জি জি, এটা একদম বিষক্রিয়া মুক্ত লিচু। আপনি পার্সেল পাবেন, সমস্যা নাই। হ্যাঁ, এটা মেডিসিন ছাড়া। দেখেন দেখেন এখানে সব রকমের লিচু আছে।
সিরাজ উল্লাপাড়া লিচু লিচুর বাজার দেখতে পাচ্ছি অনেক।
দেখেন হ্যাঁ ভাইয়া, ভালো লিচু পাবেন আপনি এখানে। জি, কত করে? চারশো টাকা করে ভাই, খালি চারশো, খালি চারশো
কত করে? সব চারশো টাকা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে
ভাই, চারশো টাকা সব। কয়েক রকমের লিচু আছে দেখেন।
সবগুলো কি একই দাম নাকি?
না স্যার, কম বেশি আছে ভাই, কয়েকটা মোকামের লিচু আছে।
আচ্ছা, উল্লাপাড়া লিচু বাজারে চলে আসতে হবে।
হ্যাঁ দেখেন, পরীক্ষা করেন, একটা লিচু খাওয়া দেন,
আমি ভাই আমাকে একটা লিচু দেন, আমি খেয়ে দেখি।
এই ধরেন, দেখেন মিষ্টি কি সুস্বাদ,
দেখতে পাচ্ছি খুব সুস্বাদু লিচু।
অনেক মিষ্টি।
অনেক সুস্বাদু লিচু।
হ্যাঁ ভালো
হ্যাঁ দেখতে পারেন, দেখেন আপনি নিজেই পরীক্ষা করেন,
জি ভাই, এই যে
দেখেন মুখও পরিষ্কার হবে।
খুবই ফরমালিন মুক্ত লিচু, লিচুটা খেতে অনেক সুস্বাদু,
জি, খুব সুস্বাদু হবে।
অনেক সুস্বাদু লিচু।
আপনি লিচু
কালার রে
খুব মিষ্টি হবে, খুব মিষ্টি।
তো আমাদের এখানে কি কি লিচু কি কি লিচু জাত রয়েছে?
বাগান থেকে নিয়ে আসা হলো ভাঙ্গা।
এটা মা, এটা মাদ্রাজি আছে, আটি আছে,
আপনাদের ভালো আর কি আছে আপনার কাছে? কি আছে? কি আছে?
বোম্বাই আছে,
আমার কাছে হচ্ছে মুজফ্ফর।
মুজাফফর, মুম্বাই।
মুজফ্ফরের
এই যে বোম্বাই।
তো ভাই, লিচু কি কুরিয়ার পাঠানো যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, হ্যাঁ যাওয়া হবে।
আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আর নাই
দেখতে পাচ্ছি এখানে আরো সুন্দর সুন্দর কালেকশন রয়েছে,
লিচু আমি খারাপ লিচু রাখি না, নিম লিচু রাখি না। এই বাজারে ভিআইপি লিচু আমি রাখি না।
একদম ভিআইপি কোয়ালিটি,
সর্বোচ্চ ভালো,
খুবই ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
বা মোকামেরই ভালো, আয়না মহল চেহারা দেখা যায়।
সবাইকে ধন্যবাদ। আপনারা যাদের লিচু লাগবে সবাই ইনবক্স করুন।
নাই।